রূপা তার মায়ের প্রতি সমস্ত অভিমান কাটিয়ে দীপাকে তার নিজের পরিচয় দেবে কি রূপা? অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখো। দীপা সেই মায়াপুরের আশ্রমে যায় এবং সেখানে রাধা মাধবের দর্শন করে কিছু ফুল আর প্রদীপ নিয়ে জলে ভাসানোর জন্য যায়। এভাবে জলে ভাসালে নাকি মনোকামনা পূর্ণ হয়। তাই দীপা সেই প্রদীপটা ভাসিয়ে দেয় আর মনে মনে বলে, রূপা, এই ফুল আর প্রদীপ আমি তোর জন্য ভাসাচ্ছি, আমার বিশ্বাস তুই এক না একদিন আমাদের কাছে ফিরে আসবি। এদিকে রূপা ফুল আর প্রদীপ জলে ভাসিয়ে দিয়ে সে প্রার্থনা করে যে মা, তোমার সঙ্গে যেন আমার কোনোদিন দেখা না হয়। এইদিকে দেখা যায় তাদের দুইজনের প্রদীপ জলে ভেসে ভেসে এক জায়গায় চলে আসে। এইদিকে সূর্য রূপার ছবি দেখে আর বলে, রূপা মা, তুই কোথায় চলে গেলি? তুই আমাদের ছেড়ে এভাবে কেন চলে গেলি? তুই ছাড়া তো আমরা সবাই নিঃস্ব হয়ে গেছি। তুই যেখানে আছিস ফিরে আয় মা। এসব বলে সূর্য কান্না করে। সোনা এসব দেখে সে নিজেও কান্না করতে লাগে আর বলে, পাতা মেয়ে, তুই ফিরে আয়, তুই আমাদের কাছে ফিরে আয়। এদিকে দেখা যায় দীপা আর রূপা প্রদীপ ভাসিয়ে নদীর ঘাট থেকে যখন উঠে আসছিল তারা একে অপরের সঙ্গে ধাক্কা লাগে এবং তারা পড়ে যেতে লাগে। তারপর দীপা আর রূপা একে অপরের হাত ধরে সামলে নেয় এবং দীপা তাকে দেখেই চিনতে পারে আর রূপা বলে ডাক দেয়। রূপা এত বছর পর তার মাকে দেখে একদম হতভম্ব হয়ে যায় এবং তার মাকে বলে যে, রূপা, রূপা কে? আমি রূপা না, আমার নাম রায়। দীপা বলে, রূপা, আমি আমার রূপাকে ভালো করে চিনি, তুই তোর মায়ের চোখকে ফাঁকি দিতে পারবি না, তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। এই বলে দীপা রূপাকে জড়িয়ে ধরে আর বলে, রূপা মা, তোকে আমি কত জায়গায় না খুঁজেছি। রূপা তার মায়ের এত কাছাকাছি এসে রূপার এক সুন্দর অনুভূতি হয় এবং মায়ের প্রতি সমস্ত অভিমান রূপা যেন এক নিমিষে সবকিছু ভুলে যায়। এভাবেই রূপা আর দীপা নারীর টানে আবারও এক হয়ে যায়।